হাই, আসসালামু আলাইকুম, আমি তানজিম। তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে আমার হ্যাপি উইকেন্ড, মানে শুক্র শনি আমার অফ ডে। সো উইকেন্ডের দিনগুলোতে স্বভাবত আমি হচ্ছে ঘুমাই থাকি সারাদিন, আর হচ্ছে যে চিল করি। হাওয়েভার আজকে ওয়েদারটা খুবই সুন্দর। বিকালে একটু ব্যালকনিতে আসলাম, ভালোই লাগতেছে। তবে ব্যস্ত শহর, আমার হচ্ছে আবার দিনের আলো ভালো লাগে না। আমি রাত পছন্দ করি, রাতের আধার পছন্দ করি, কুলকুল সব কিছু আমি খুবই পছন্দ করি। আর দিনের আলো অথবা রৌদ্রের অতি তাপ, গাড়ির হর্নগুলো, এগুলোর সাউন্ড, টোটাল কথা সাউন্ড পলিউশনগুলো আমি নিতে পারি না। কোলাহল মুক্ত পরিবেশে আমার খুবই পছন্দ। রাতের আকাশটাও খুবই সুন্দর দিনের চাইতে। দেখো এখন মেঘলা আকাশ, ওইরকম মোটামুটি ভালোই লাগতেছে, বাট রাতের আকাশটা দেখতেই খুব ভালো লাগে। মানে আমার সব কিছুই কুলকুল ভালো লাগে। আমি যে গান শুনি, গানগুলো কুলকুল কুল। সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।